গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। Annie's Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সকালবেলার প্রতিদিনের মতো আজকেও চিয়া সিডসটা রেডি করে রেখেছিলাম, ওটাই খাচ্ছি। খেতে একদমই ভালো লাগছে না, তবুও খেতে হচ্ছে। ভাবছি যেটুকু আছে সেটুকু খেয়ে আর নতুন করে কিনবো না। খেতে খুব একটা স্বাদ লাগছে না আর ভালোও লাগছে না খেতে। তো চিয়া সিডস খাওয়ার পরে তারপর একটু চা করে নিলাম, আদা দিয়ে চা করছি। আর এই শীতের সকালে একটু আদা দিয়ে চা না খেলে একদমই ভালো লাগে না, মনে হয় যেন কাজে আর মনই বসে না। তো একটু আদা দিয়ে চা করছি, একটা চা প্রসেনজিতের চিনি ছাড়া আর একটা চিনি দিয়ে, দেখেই তোমরা বুঝতে পারছো চায়ের কালারটা দেখে। তো এটা হচ্ছে চিনি দিয়ে আর ওইটা চিনি ছাড়া। তো সকালবেলাতে চা খেয়ে নিয়ে আদিকে একটু ম্যাগি করে দিলাম। ভেবেছিলাম ওকে একটু সেদ্ধ ভাত করে দেবো, তারপরে বললো যে না ভাত খাবে না, ম্যাগি খাবে। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে তোর, সেই কারণে ভাতটা একদমই খেতে চাইছে না। তো ভাত ছাড়া যে খাবারই হোক সেটা একটু খাচ্ছে, কিন্তু ভাতটা খেতে চাইছে না। তো যেটা খাক, খেয়ে যদি পেট ভরে সেটাই ভালো। তো একদম না খেয়ে থাকার থেকে যেটা খেলে পেটটা ভরবে সেটা খেলে একটু শান্তি। তো প্রথমে তো বলছিল যে ম্যাগি খাবো না মা, ভালো লাগছে না। তারপরে অনেক গল্প করে এটা ওটা গল্প করে খাওয়াতে বসলাম। আর খেতে বসেও তো ফোন দেখবেই। অনেক চেষ্টা করেছি জানো না এই ফোনটা দেখা বন্ধ করার, কিন্তু কিছুতেই পারছি না, জানি না কবে বন্ধ হবে।
ফ্রিজে একটু আটা মাখানো ছিল, তাই দিয়েই গরম গরম দুটো লুচি ভেজে নিলাম। আর আমি নিয়েছি দুটো লুচি আর কাবলি ছোলা, কালকের বাসি কাবলি ছোলা। এটাতে মুড়ি খেতে বেশি ভালো লাগে, তাকে লুচিটা খাই, যদি খেতে পারি তো মুড়ি খাবো। আর এখানে এই দেখো আদি বুড়ো বসে পড়েছে লুচি নিয়ে, তাই তো আদি? আর আদিকে না দিলে হয়। আর এখানে যে প্রসেনজিৎ বাবু, কেমন লাগছে? কালকে তো ভালোই খাচ্ছ, দারুণ বলো, বিশাল ব্যাপার তাই না? বিশাল ব্যাপার। অনেক দিন ধরে মানে মনের ইচ্ছাটা আজকে পূরণ করছি, আজকে থেকে শুরু হয়েছে। অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম যে এই শনিবার, রবিবার, সোমবার তিনটে দিন ছুটির দিন আছে প্রসেনজিতের, পুরো নিজের মতো করে চলবো, কোনো চাপাচাপি নেই, খাটাখাটনি নেই, একদম হালকাভাবে চলবো। সেটাই আজকে সকাল থেকে শুরু করেছি। ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে।
মা মা মা, ফুলগুলো করো থেকে।
ফুলকো লুচি, এগুলো তো আটার লুচি ফুলকো হয়ে চুপসে গেছে। তো হচ্ছে ঘুম থেকে উঠেছি অনেকটা দেরিতে। প্রসেনজিৎকে বললাম দুপুরে তেমন কিচ্ছু রান্না করবো না, একদম হালকা পাতলা রান্না করবো, যা করবো রাত্রে। তো এই দুটো দিন এইভাবেই চলুক, কারণ শরীরের উপরে মানে প্রচুর খাটনি যায়, প্রচুর, আর নিতে পারছি না, একটু রেস্ট দিই শরীরটাতে। এইভাবেই রেস্ট দিতে হবে, কিচ্ছু করার নেই। নিজেকে নিজে রেস্ট না দিলে কেউ দেবে না, সবাই সুযোগে সদ্ব্যবহার করবে, তাই না বলো? তো চলো লুচি ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে খাই, পরে আবার আসছি। আজকে যেহেতু সব কিছু থেকে ছুটি নিয়েছি, রান্না বান্না তো অনেকটা ছুটি আছে। তো এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, কড়াইতে কিছু নেই কিন্তু এখানে লুচি ভেজেছিলাম সেই কড়াইটা। তো গরম জল বসিয়ে দিয়েছি। এখানে করবো আদির খিচুড়ি, সেই দিনকে করেছিলাম যেভাবে সেইভাবে করবো। এর মধ্যে আলু, মটরশুঁটি, বিনস, চাল আর মুগের ডাল। যেহেতু হচ্ছে শনিবার ওই জন্য মুগের ডাল একসঙ্গে কেটে ধুয়ে রেখে দিলাম। মানে চাল ডালটা কাটিনি, সবজিগুলো কেটে চালের ডালে সব একসঙ্গে মিক্সড করে ধুয়ে রাখলাম। জলটা একটু গরম হলেই এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে সেদ্ধ হবে। যেমন সেদ্ধ করছে সেইভাবেই করবো। আর আমরা আজকে করবো আতপ চালের একদম ফেনা ফেনা ভাত, বেগুন সেদ্ধ, আলু টমেটো সেদ্ধ আর ঘি। ওহ দারুণ খাবার। তো আজকে দুপুরে এই চলবে। আর আজকে ওয়েদারটা খুব বিচ্ছিরি, একটু ছাদে যাবো, একটু চাও বসাবো। সকালবেলা বারবার এই কারেন্ট অফ হচ্ছে, ইলেকট্রিক অফিস থেকে লোক এসছে, কাজ করছে। বারান্দায় গিয়ে একটু দেখলাম এখানে কাজ হচ্ছে বলে বারবার কারেন্টটা অফ করছে। তো একটু চা খাই, চা না খেলে হচ্ছে না, মানে এত কাজ করবো না করবো না ভেবেও ভালোই টুকটুক করে কাজ হচ্ছে। হ্যাঁ, তো জল তো একটু বেশি ঘাটছি, তাতে কি হচ্ছে বলতো, হাতটা একদম ঠান্ডা হয়ে যাচ্ছে। তাই জন্য এই একটু চা বসাবো। আর চা খাওয়ার একজন সঙ্গী থাকলে অটোমেটিকই বারবার চা করতে ইচ্ছা করে। প্রসেনজিৎকে বললাম, প্রসেনজিৎ বললো হ্যাঁ চা খাবে। তো ও যখন খেতে চাইছে তাহলে আমি করি। আর যদি বলতো না খাবো না, তাহলে আমি নিজের জন্য বসালাম না। এই যে বসিয়ে দিয়েছি চা। চলো পরে আবার কথা হচ্ছে। প্রচন্ড পরিমাণে মেঘলা হয়ে রয়েছে ওয়েদারটা আজকে, ছাদে একটু রোদই নেই। আর কালকে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো না ছাদে মেলে দিয়েছি আর তুলতে ভুলে গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছিলো তোলার কথা। লাস্টে আজকে সকালবেলা কাজে দিদি কাজে এসে বলছে জামা কাপড়গুলো বৌদি তুমি তোলোনি, তো আবার সেই জল দিয়ে ধুয়ে দিয়ে গেছে, কারণ রাত্রে জামা কাপড় ছাদে থাকলে সেটা তো না ধুয়ে তোলা যাবে না, ইউজ করা যাবে না। তো সে আবার বেচারা ধুয়ে দিয়ে গেল। এমন ভুলো মন আমার, মাঝে মাঝে না এই জামা কাপড়ের ব্যাপারটা আমি ভুলেই যাই। সেদিনকেও দেওয়ারও জামা কাপড়গুলো এরকম ছাদে মেলে দিয়েছিল কাজে দিদি, আর আমি তুলতেই ভুলে গেছিলাম। এই ব্যাপার, হাঁপিয়ে গেছি ছাদে আসতে গিয়ে। এখন একটুতে না হাঁপিয়ে যাই, একটু বেশি পরিশ্রম হলে খাটাখাটনি হলে দম আটকে আসে। ওখানে চা চা, তুই চা খাবি?
আমার টাকা।
দেখো বলে কি আদি বুড়ো, ওর চা কোথায়, ওর চা কোথায়?
আচ্ছা কোথায়?
একটু দেখা কেমন করে দেখাচ্ছিলি, আমার চা কোথায়, এরকম করে কেমন করে দেখাচ্ছিলি।
আচ্ছা কোথায়? আজকে ছোট ছোট এনেছি, ছোট ছোট এনেছি। একটা ছোটবেলায় একটা একটা হলো স্বাধীনতা, একটা হলো দাঁড়িয়ে থাকা। চলো তাদের, চলো তো
তোর কথা আমি বুঝতেই পারলাম। ও দুটো জুতো নিয়ে চলে এসেছিস কেন?
বললো একটা ছোটবেলার একটা দাঁড়িয়ে থাকে ছাড়।
ভগবান, আর পরেছিস তো উল্টো করে, উল্টো বাঙালি।
উল্টো বাঙালি। আর খাবো, আমি খাবো না, আমি
বিস্কুটটা আনিনি বাবা, শুধু চা এনেছে। এই যে
টাটা পিকুট দিয়ে দিত পিকুট।
চা, এই যে
বা বিস্কুট নিয়ে তো কয়টা?
শান্তি। হ্যাঁ,
ও কয়টা
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট যাবে, বিস্কুট যাবে।
ওয়েদারটা কেমন যেন হুট করে ঠান্ডাটা চলে যাচ্ছে, আর আমার মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে।
ও কয়টা কয়টা বিস্কুট নিয়ে তো কয়টা?
এইভাবে চলে গেলে মনটা খারাপ হয় না বলো?
আরে মা বললো তো, দাঁড়া না।
না বলে কয়ে চলে যাচ্ছে, বলে কয়ে তো যাবে, এসেছিস বলে কয়ে, তাহলে যাবি তো বলে
দাও চলো চলো দাও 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 কয়টা বিস্কুট চাই?
ঠান্ডা ঠান্ডা যায়নি, ঠান্ডা
কয়ে। ঠান্ডা।
চলো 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 চলো।
ওই মেঘের জন্য।
ছাদ থেকে নেমে এসে এই যেখানে আতপ চালের ফেনা ভাত বসিয়ে দিয়েছে, এখানে গোবিন্দভোগ চালের ফেনা ভাত হচ্ছে, আর এখানে আলু সেদ্ধ নেমে গেছে। আমি তো আলাদা করে আলু সেদ্ধ দিই, আলু সেদ্ধ হয়ে গেছে। আর এইখানে টমেটো আর বেগুন সেদ্ধ হয়েছে। আর আজকে বেগুনটাতে না খুব পোকা ছিল, অনেকটা ফেলানো গেল। বসে কি দেখে যে বাজার করে জানি না, কালকে তিনটে বেগুনের মধ্যে দুটো বেগুনই পুরো পোকা, আর যে কটা আলু কিনেছে অর্ধেক আলু সব নষ্ট, ফেলান যাচ্ছে। কোনোদিনও দেখলাম না ঠিকঠাক কিনলো, এইরকম। তো এই প্রসেনজিৎকে বললাম যে একটুখানি আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, তুমি একটুখানি দেখে নামাও। আর আদির খাওয়া হয়ে গেছে, আদিকে তো খাইয়ে দিলাম, তো ভাতটা নামাক। আর গোবিন্দভোগ চালের ভাত হচ্ছে তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। তো এটা এর মতো হোক, আর আমি সেই ফাঁকে স্নানটা সেরে আসি। যত ভাবলাম যে আজকে তাড়াতাড়ি সবকিছু সারবো, স্নানটা তাড়াতাড়ি করবো, হলো না। আর সকালবেলা খাওয়াটা অনেকটাই দেরিতে হয়েছে বলে কারোর খুব একটা খিদেও নেই। প্রসেনজিৎ আবার লুচি খাওয়ার পরে একটুখানি চানা মশলা দিয়ে একটুখানি মুড়ি খেয়েছে, ওই জন্য খিদেটা বসে বলে একটু ধীরে ধীরেই বসাও, খিদেটা নেই, আর আমারও খিদে নেই। তা চলো স্নান টান সারি, সেরে নিয়ে আবার আসছে। ওয়েদারটা কি বিচ্ছিরি ওয়েদার, বাপরে বাপ, মনে হচ্ছে যেন এক্ষুনি বৃষ্টি নেমে আসবে। সকাল থেকে একই রকম ওয়েদার। ভোরবেলাতে একটু উঠেছিলাম, তখন দেখছি চারিদিকে কুয়াশায় পুরো ভরে আছে, ওয়েদারটা খুব খারাপ। চলো স্নান টান সারি, সেরে টেরে নিয়ে তারপরে আসছি।
আদির খাবার রেডি হয়ে গেছে, সবজি খিচুড়ি। ভাবলাম কি ওকে আগে খাইয়ে দিই, তারপরে আমরা খাবো। আমার তো এখনও স্নান হয়নি আর খাবার দাবার এখনও রেডিও হয়নি, তাই ভাবলাম আদিকে আগে খাইয়ে দিই, অনেকটা বেলা হয়ে গেছে। তো পাঁপড় ভাজা আর খিচুড়ি দিলাম। পাঁপড় ভাজা হলে ওর আর কিছুই লাগবে না, তো ভেবেছিলাম তাই, কিন্তু দেখছি খাওয়াতে বসে কিছুতেই খেতে চাইছে না। বললাম না ভাতের ব্যাপারটা তোর একদমই ইচ্ছা নেই, শুকনো খাবারটা হলে যদিও একটু খাচ্ছে, ভাতটা একদমই খেতে চাচ্ছে না। প্রচণ্ড পরিমাণে সর্দি লেগে গেছে, তো বাচ্চা মানুষ মুখে প্রকাশ করতে পারছে না, খুবই কষ্ট হচ্ছে।
এখন ঘড়িতে বাজে কটা জানো? বিকেল 4টে। আর 4টের সময় আমরা ভাত খাবো, আমি আর প্রসেনজিৎ। প্রসেনজিতের নাকি খিদেই পাইনি, তো অল্প করে মানে ভাত নিল, বলে বেশি খাবে না। এই যে আতপ চালের ফেনা ভাত, আর একসাথেই বেগুন, টমেটো আর আলু তিনটেই সেদ্ধ মাখানো হয়ে গেছে। প্রসেনজিৎ দেবো তোমাকে সেদ্ধ?
না না না।
তো এই খাবো, দুপুরবেলার খাবার খাচ্ছি বিকেল 4টে। তাহলে রাত্রের খাবার কখন খাবো ভাবো ভাবো বন্ধুরা, রাত্রের খাবার কখন খাবো? প্রসেনজিতের জন্য ওয়েট করছিলাম, কিন্তু প্রসেনজিৎ বলছে খিদেই নাকি পাইনি। লাস্টে না পেরে বললো যে খেতে দাও, আমি না খেলে তো তুমি খাবে না। এই তো অবস্থা।
দুই থালা খাবার নিয়ে বসে পড়বো এখনই। আর এরকম আতপ চালের ভাতের সাথে একটু ঘি না হলে জমে না। 1 মিনিট দাঁড়াও, ঘিটা নিয়ে আসি।
তোমাদের জন্য এখন সবাই 1 মিনিট দাঁড়িয়ে থাকবে। 1 মিনিট দাঁড়াতে বললে কেন? তুমি কি ঘি তৈরি করে নিয়ে এলে?
ঘি কি 1 মিনিটে তৈরি হয় নাকি?
1 মিনিট, তাহলে তুমি 1 মিনিট
ওটা কথার কথা। তো যতই পেট ভার থাকুক না কেন প্রসেনজিতের এটাতে না নেই। পরিমাণটা দেখো, দেবো বেশি দেবো না কম দেবো?
দাও দাও দাও।
ওই দেখো প্রসেনজিতের এটাতে কিন্তু মাঝখানে দিলাম। হ্যাঁ, প্রসেনজিতের কিন্তু এটাতে না নেই।
হুম।
বাবা জমে আছে ঘি।
দুধের কোনো কোনো আইটেমে না আমার কোনো বিরক্তি নেই।
আমি একদম অল্প নেব, কেন বলো তো, আমারও পেটটা ভার ভার আছে। তো এই তো ব্যাপার। খাওয়া দাওয়াটা চলো চটপট সেরে নিই, সেরে নিয়ে পরে আবার আসছি। বিকেলবেলা আসছি না বলে লাভ নেই, কারণ এখন বিকেলবেলাতেই একবার সন্ধ্যার দিকে আসছি। চলো পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে আসলাম। সন্ধ্যাবেলা চাটা খাওয়া হয়ে গেছে। আর এই দেখো বিছানার কি অবস্থা, বিছানাতে গড় পেরে পেরে শুয়ে থেকে থেকে তারপরে উঠে একটু চা করলাম, চাটা খেলাম। সারাদিনে সেরকমভাবে ঠান্ডা ছিল না, কিন্তু হঠাৎ দেখছি সন্ধ্যা থেকে বেশ ভালোই ঠান্ডা লাগছে। তো রান্না বান্না করবো 8টা মতো, বেশ 8:30 মতো বেজে গেছে। রান্না বান্না তো যেতে হবে, ওই বেলায় তো ওইরকমই খাওয়া দাওয়া হলো। এখন আদি বলছে পরোটা খাবে। দুদিন ধরে কি হয়েছে ছেলের আমার, পরোটা লুচির প্রচণ্ড এটার প্রতি নেশা। এখানে কি যেন একটা বেরিয়েছে আমার, জানো তো, কি যেন একটা বেরিয়েছে এখানে, এই চুল করছিল। মা ফোন করেছে, মার সাথে কথা বলতে বলতে এরকম চুলকোতে চুলকোতে দেখলাম কি একটা বেরিয়ে গেল। স্কিনের তো যত্ন সেভাবে ঠিকঠাক নেওয়াই হচ্ছে না ঠান্ডার জন্য। আর ঠান্ডা হোক গরমই হোক সেভাবে নিই না, মাঝে মাঝে একটু মনে হয় তখন হুজুক ওঠে তখন নিই, তাছাড়া আর নিই না। তো ভেবেছিলাম যে একটুখানি বিকেলের দিকে প্রসেনজিতের সঙ্গে কোথাও একটু বেরোবো, মানে এদিক ওদিক একটু ঘুরতে যাবো। সারাদিন বাড়ির মধ্যে থাকি, বড্ড বোর লাগে। কিন্তু আর মানে 4টে 4:30-র সময় খাবার খেয়ে না মনে হচ্ছিল না আর কোথাও যাই। তখন ওই শুয়েই ছিলাম, শুয়ে থেকে থেকে সবার একটুখানি ভিডিও দেখলাম, সমস্ত কিছু করে নিয়ে ফোন টোন ঘেটে ঘুটে তারপরে উঠে চাটা করলাম। আজকে আদিবাবুকে পড়তেও বসায়নি, আজকে আমাদেরও ছুটি আদিবাবুরও ছুটি। এই যে আদিবাবু। আর আদি না সর্দিটা কিছুতেই কমছে না, জানো তো, কি যে করি। ডাক্তার দেখাবো ওকে, যে ডাক্তার দেখাই সে ডাক্তার আজকে বসেনি, ওই জন্য
দুটাকে দিতে যাব না, যাব না, যাব।
না না তোমাকে ইঞ্জেকশন দেবে না, সরো, না না ইঞ্জেকশন দেবে না, দেবে না, যাবো না যাবো না যাবো না। তো ওই ডাক্তারটা বসেনি, তো ওর ডাক্তার দেখানো খুব দরকার, ইমিডিয়েটলি দরকার। কারণ কাশিটা কমছে না, কাশিটা একটু কমেছিল, আবার দেখছি কাশিটা বেড়ে গেছে, নাক দিয়ে জল পড়ছে। তো অনেক দিন হয়ে গেল, আর ফেলে রাখা যাবে না। তো চলো রান্নাঘরে ঢুকি, কটা পরোটা ভাজবো। প্রসেনজিতের আবার ইচ্ছা হয়েছে দই দিয়ে পরোটা খাবে, দই কিনেও নিয়ে আসলো, বাজারে গেছিলো কিনে নিয়ে আসলো দই। আর এখন ঝটপট করে সব কিছু করে নিই, পরোটা করবো আর আলু ভাজবো, এই দিয়েই হয়ে যাবে আজকে রাতের খাবার। আমার পেটটা এখনো ভার আছে, রাত্রেবেলাতে আমি তেমন কিছু খাবো না, একটা পরোটা খেতে পারি আর নাহলে নাও খেতে পারি। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে, সঙ্গে থাকো, দেখতে থাকো, আমি ঝটপট করে কাজগুলো সেরে নিই।
লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, তো আলু ভাজবো। আর পরোটার সাথে আলু ভাজা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আদি তো আলুর দমের কথা বলছিল, আমি আবার ওকে একটু বোঝালাম, বললাম যে এত রাত্রে আর আলুর দম খেতে হবে না বাবা, তুমি হচ্ছে আলু ভাজাই খাও। আলু ভাজা খেতেও ও ভালোবাসে। আর এইখানে এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল দিয়েছি। আমি কোনো ফোড়ন দেব না, তার কারণ ফোড়ন দিলে আদি খেতে চাইবে না, একদমই খেতে চাইবে না, তাই জন্য ফোড়ন দেবো না। ও এরকম ফোড়ন টোড়ন মুখে পড়লে না খুব মানে কান্নাকাটি করে, খেতে চায় না। তো ওর খাওয়ার খুব বাজ গো, ও একটু আমার ভাইয়ের মতো হয়েছে জানো তো, মানে আমার খাওয়ার, ওর খাওয়ার স্টাইলটা অনেকটা আমার ভাইয়ের মতো। তো আলুটা চটপট করে ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে পরোটার জন্য আটা মাখাবো। পরোটা লুচির আলু ভাজাটা একটু নরম করে ভাজতে হয়, তো কারণ খেতে ভালো লাগে ওই কারণে। তো এখানে আলুটা ভাজা হচ্ছে হোক। তো যেটা বলছিলাম, আদির খাওয়ার স্টাইলটা জানো তো অনেকটা আমার ভাইয়ের মতো, অনেকটাই না পুরোটাই আমার ভাইয়ের মতো। আমার ভাই যেরকম সবকিছু একটু রসিয়ে কষিয়ে খেতে ভালোবাসে, তারপরে কোনো তরি তরকারিতে একটু ফোড়ন মুখে পড়লে একদমই সেটা ওর অপছন্দ। আদিরও দেখি এই জিনিসটা রয়েছে। তো দেখো ভাগ্যের কি পরিহাস, যে ভাইয়ের এত রসিয়ে কষিয়ে খাবার মানে যে খেতে ভালোবাসে, ভগবান তার খাওয়াটাই বন্ধ করে দিয়েছে। প্রায় 2-3 মাস হয়ে গেল। এখন যেগুলো পছন্দ করতো না খেতে সেগুলো ওকে এখন খেতে হচ্ছে, আর যেগুলো ওর পছন্দ ডাক্তার পুরো বারণ করে দিয়েছে সেই খাবারগুলো যাতে ও খেতে না পারে, এইরকম। তাই কোনো খাবারকে ছোট করার কোনো প্রয়োজন নেই, তাই না? সবকিছুই খেতে হবে, মুখের স্বাদেও খেতে হবে, শরীরের স্বাদেও খেতে হবে। মুখের স্বাদে আজকে আমরা খাবো, পরে ওই ডাক্তারের পিছনে গাদা গাদা টাকা খরচা হবে, তার থেকে বড় কথা ডাক্তার সব খেতে বারণ করে দেবে। তাই জন্য শরীর বুঝে সবকিছু চলা। এই যে প্রতিদিন আমার এই যে বাড়িতে, আমাদের বাড়িতে যেভাবে খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা, হ্যাঁ মানে আমি তো এখন সত্যি খুব চিন্তায় পড়ে গেছি যে এইরকম করে খাওয়া দাওয়া যদি প্রত্যেকদিন চলে শরীরের অবস্থাটা কি হবে। এবার আদি বললো যে ও খাবে হচ্ছে পরোটা, তার সঙ্গে সঙ্গে প্রসেনজিতেরও বায়না শুরু হয়ে গেল খাবে পরোটা। দেখো তাহলে কোন দিকে আমি যাব বলো? এই প্রসেনজিতের তো এগুলো খাওয়া একদমই বারণ, একদমই মানে ডাক্তার বারণ করে দিয়েছে বেশি তেল মশলার খাবার খাওয়ার, কোলেস্টেরল আছে, হাই কোলেস্টেরল, তো ওকে বারণ করে দিয়েছে, কিন্তু ও কথা শোনে না। তো ছেলে যে রুটি খাবে সেটাও খাবে না, আবার বাচ্চা মানুষ খেতে চাইছে নাও বলতে পারলাম না। আর ওই যে আদির একটা বাহানা শিখে গেছে, মা আমার খুব কাশি, একদিন বলেছিলাম শুধু যে অত্যাধিক কাশি হচ্ছে একটুখানি লুচি পরোটা রুটি এগুলোই খা, ওই একটা বাহানা পেয়ে গেছে, মুখেও এখন ভালো লাগছে, বলছে মা ওটাই দেবো। আর আদির কি বলতো, আজ হুজুক, আজ ভালো লাগছে কালকে ভালো নাও লাগতে পারে, তো যতক্ষণ ওর ভালো লাগছে ও খাক বাবা, কারণ কখন যে খাওয়া কোনটা বন্ধ হয়ে যায় খুবই ভয় লাগে। দেখেছো তো এইটুকু কাজ করতে করতে 9টা বাজতে গেল, 8:53 বেজে গেল।
তা চলো ঝটপট করে আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে আর পরোটার আটা মাখাবো। পরে আবার আসছি। হ্যাঁ, ফোনটা একদম চার্জ নেই, একটু চার্জ দিয়ে নিই।
আলু ভাজাও হয়ে গেছে, এদিকে চটজলদি আটাটা মাখিয়ে পরোটা ভাজতে শুরু করে দিলাম, কারণ আদি কখন খেতে চাইবে তার ঠিক নেই। তো ভাবলাম তাড়াতাড়ি করে ওর জন্য আগে পরোটাটা ভাজি, তারপরে আমাদেরগুলো ভাজবো। ওর পরোটাগুলো একদম ছোট ছোট করে ভাজছি যাতে দেখতে ভালো লাগে আর ও আনন্দ করে খেতেও চায়। কি বলতো, ছোটো বাচ্চাদের যদি একটু সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দেওয়া হয় তাহলে ওদের খেতে বেশি ভালো লাগে। এমনিতেই তো ওদের হাজার রকম বায়না থাকেই, না খাওয়ার বাহানা তো প্রচুরই থাকে, তার মধ্যে একটুখানি যদি সাজিয়ে গুজিয়ে দেওয়া হয়, তার জন্য যদি একটু খাই, সেই চেষ্টাটা তো সবসময় আমরা মায়েরা করি, তাই না? কদিন ধরে দেখছি আমাদের খাওয়া দাওয়ার ধুমটা অত্যাধিক লেগে গেছে। বছরের শেষটা মনে হচ্ছে খাওয়া দাওয়া দিয়েই শেষ করব। তো জানি না, বছরের শেষটা তো এখনও পর্যন্ত ভালো যাচ্ছে, যে বছরটা আসছে নতুন বছর কেমন যাবে বুঝতে পারছি না। ভগবানের কাছে প্রার্থনা করি যেন এই নতুন বছরটাও যেন ভালো যায়। 2023 সালটা যে খুব একটা ভালো গেছে সেটা বলবো না, সুখ দুঃখ মিলিয়ে গেছে, মোটামুটি খারাপ যায়নি, যে খুব ভালোও না খুব খারাপও না। তো 2024 সালটা জানি না কেমন হবে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, 2024 সালটা যেন আর যাই হোক কোনো ঝড় বাধা বিপত্তি কোনো কিছুই না আসে। তো আহামরি কিছু চাই না, সব কিছু যেন ভালো থাকে, বিলাসিতারও দরকার নেই, ঠিকঠাকভাবে যেন চলে। তো রোগ ব্যাধি সব কিছু যেন কোনো মানে পিছনে থাকে, কোনো কিছুই যেন নতুন করে কোনো বাধা বিপত্তি কিচ্ছু না আসে, এটাই ভগবানের কাছে সব সময়ের জন্য এটাই চাই, আর কিচ্ছু চাই না। আমাদের মতো সাধারণ মানুষে এটুকুই তো চাই, তাই না? তো এদিকে চটপট করে চলো পরোটা কটায় ভেজে নিই, তারপরে তো আবার আদিবাবুকে খেতে দেবো। ওকে খাওয়ানো হলে শান্তি। জানি না আদৌ ঠিকঠাক খাবে কি না, ওকে বিশ্বাস নেই জানো তো, মুখে বলবে খাবো কিন্তু কিছুতেই না খেতে চায় না। আর দুদিন ধরে খাওয়ার প্রতি নেশাটা একদমই নেই। দেখেছো বন্ধুরা, যে ভয়টা পাচ্ছিলাম সেটাই আদি করেছে, একদমই খাচ্ছে না, খেতেই চাইছে না। তো এর থেকে ভাত খাওয়ালে, একটু গল্প করে ভাত খাওয়ালেই মনে হয় ভালো হতো। কালকে থেকে আর পরোটা দেবো না, কারণ দেখো সব পরোটা ওর বাবার পাতে তুলে দিচ্ছে।
আদির কথা মতো আর কালকে থেকে আমি এই লুচি পরোটা কিচ্ছু করব না, কিচ্ছুই করব না, কারণ ও একদমই খেতে চায় না। কালকে ভাতই দেবো। আমি পরোটা দিয়েছি, ও বাবাকে জোর করে করে খাওয়াচ্ছে। ভাত আমার আছে, গরম করতে দিয়েছি, ওই ভাতটাই আমি এখন ওকে খাইয়ে দেবো, কারণ ও যখন পরোটা খাচ্ছে না ওকে ভাতই খাওয়াবো। তাহলে বলো, কষ্ট করে পরোটা করলাম, হ্যাঁ, এতে লাভের লাভ কিচ্ছু হলো না। এখানে খেতে বসেছে তখন তোকে দুষ্টুমি করে যাচ্ছে, তখন থেকে আমি কত কষ্ট করে পরোটাগুলো করলাম, কান্না পায় না বলো? আর সেই ছেলে এখন বলছে খাবো না, ওর বাবাকে জোর করে করে খাওয়াচ্ছে।
তো ওর জন্য ভেবেছি আর কালকে থেকে ওর কথা মতো আমি আর চলবো না। দুদিন খেয়েছে, তিন দিনের দিন দেবো না। আর একটা বাহানা পেয়েছে, মা আমার কাশিতে খুব কষ্ট হয়, আমি ভাত খাবো না। এই একটা বাহানা দিয়েছে, আমি একবার মুখ দিয়ে বলে ফেলেছি, সেটাই বাহানা পেয়ে গেছে। তো ছোট বাচ্চাদের মন এখন ভালো লাগছে, কালকে ভালো না লাগতে পারে। ও দুদিন ভালো লেগেছে, তিন দিন ভালো লাগছে না। আর কতগুলো ওই আতপ চালের ফেনা ভাত রয়েছে, ওটা দিয়েছি গরম করতে বসে। এবার এটা তো আর ওই জল দিয়ে ওরকম করে গরম করা যাবে না, তাই জন্য যে তাওয়া দিয়ে দিয়েছি, রুটির যে তাওয়াটা হয় সেটা দিয়েছি, ওটা গরম করে এরপর হাঁড়িটা বসিয়েছি, দেখি কতটা কি গরম হয়। তো এটা এখানে একটুখানি খাবো, পুরোটা খেতে পারবো না, ওর জন্য আমি আমার জন্য পরোটা করিনি, মানে একটা মতো করেছি আর করিনি।
ওটু খাও, ওটু খাও,
তা চলো পরে আবার কথা হচ্ছে, আদিকে দেখি ধরে বেঁধে খাওয়াতে পারি কিনা। চলো।
প্রসেনজিতের আদি দুজনেরই খাওয়া হয়ে গেছে। এবার আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছি। অনেক দিন পর ইচ্ছা হলো নিজের খাবারটা একটু বেড়ে সুন্দর করে সাজিয়ে নিতে। তো ইচ্ছা মাঝে মাঝে এরকমই হয় আমার। তো দেখো এখানে আছে পরোটা, আলু ভাজা, ননি গুড়ের সন্দেশ আর দই। খাবারটা খুব একটা মন্দ না, ভালোই। দই দিয়ে পরোটা খাওয়ার আইডিয়াটা প্রসেনজিতের, আর বাদ বাকি সব আমার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো। আজকের মতো এটুকুই, tata, bye, good night.